বিভাগ গয়ের 2 নম্বরের জন্য যে তোমাদেরকে প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করতে হয়েছে সেগুলো তোমাদেরকে কিভাবে কমন এসেছে, এই চ্যানেলের পক্ষ থেকে 2 নম্বরের প্রশ্নের জন্য যে সাজেশান দেওয়া হয়েছিল সেটা কতখানি কার্যকরী খালি মিলিয়ে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটা ছিল নগ্নিভবনের সংজ্ঞা দাও, এটা তোমাদের সাজেশানে ছিল। অথবাতে ছিল কার্যকরী সৌরবিকিরণ বলতে কী বোঝো, তাহলে এখানে তোমরা নগ্নিভবন এটা সাজেশানে ছিল, অতএব প্রশ্নটা কমন। এরপরের প্রশ্ন আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও, এটা ছিল না। এরপরে অথবায় যেটা ছিল অ্যাপোজি জোয়ার বলতে কি বোঝো, এটাও তোমাদের সাজেশানে ছিল। তাহলে প্রথম দুটো প্রশ্নই কিন্তু তোমাদের কমন। এরপরে দেখো কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও, আর তার সঙ্গে অথবায় আছে বর্জ্যের পৃথকীকরণ কি, এই বর্জ্যের পৃথকীকরণ কি এটা কিন্তু সাজেশানে ছিল, অতএব তিনটে প্রশ্নই কমন পেয়ে গেলে। এরপরের প্রশ্ন কয়াল বলতে কি বোঝো, এটাও সাজেশানে ছিল। তাহলে 4 নম্বর প্রশ্নটাও তোমাদের কমন, অথবায় যেটা আছে সেটা দেওয়া ছিল না। এরপরে 5-এর দাগে দেখো বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও, অথবা শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো, এই শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো এটা কিন্তু তোমাদের সাজেশনে ছিল। তাহলে 5টা প্রশ্নই কমন। আর সব থেকে মজার ব্যাপার 6-এর দাগের যে প্রশ্ন আছে উপগ্রহ চিত্র থেকে দুটো প্রশ্ন দুটোই কমন। দূরসংবেদনের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও দেওয়া ছিল তোমাদের। আর দেওয়া ছিল জিও স্টেশনারি উপগ্রহ বলতে কি বোঝো, এই প্রশ্নটাও কমন। সুতরাং তোমাদের বিভাগ গয়ের 6টা প্রশ্নই কিন্তু একেবারে কমন। এরপরে দেখে নাও ঘ বিভাগে তোমাদের যে 3 মার্কের প্রশ্ন যেগুলো, সেইগুলো কিভাবে সাজেশানটা কার্যকরী হয়েছে সেটা একবার দেখে নাও। দেখো প্রথম একের দাগে যে প্রশ্নটা এসেছে, হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, এটা হিমবাহের যে ক্লাসটা করা হয়েছে সেখানে এই প্রশ্নটা আলোচনা করে দেওয়া হয়েছে। এতে অথবাতে বলা হচ্ছে ঘূর্ণবাত ও প্রতিপঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, এটাও তোমাদের সাজেশানে ছিল, তাহলে প্রশ্নটা কমন। পরবর্তী প্রশ্ন হচ্ছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো, এটাও কমন, এটাও তোমাদের সাজেশানের মধ্যে ছিল। এমনকি অথবাতে যে প্রশ্নটা আছে পরিবেশের ওপর বর্জ্যের 3টি প্রভাব সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের সাজেশানে ছিল। মানে এখানে 4-এর 2-এর যে দুটো প্রশ্ন দেওয়া আছে দুটো প্রশ্নই কিন্তু কমন। এরপরে 4-এর 3-এর যে প্রশ্ন আছে দেখো মৃত্তিকা সংরক্ষণের যে কোনো 3টি পদ্ধতি উল্লেখ করো, এটাও সাজেশানে ছিল, অতএব এই প্রশ্নটা কমন। মানে তিনটের তিনটে প্রশ্নই তোমাদের কমন 3 মার্কের জন্য। অথবাতে যে প্রশ্নটা ছিল এটা সাজেশানে ছিল না। এর পরের যে প্রশ্ন 4-এর 4 যেটা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের 3টি প্রধান পার্থক্য উল্লেখ করো, এই প্রশ্নটাও কমন। এমনকি অথবাতে যে প্রশ্নটা দেওয়া আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো, এই প্রশ্নটাও সাজেশানে ছিল। তাহলে তোমাদের 3 মার্কের জন্য যে 4টে প্রশ্ন লিখতে হয়েছে প্রতিটা প্রশ্নই কিন্তু এই চ্যানেলের সাজেশানে দেওয়া ছিল, প্রতিটা প্রশ্নই কমন। এরপর তোমরা দেখে নাও উঙ্গা বিভাগে অর্থাৎ 5 মার্কের প্রশ্নগুলো এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে যে দেওয়া হয়েছিল সেটা কিভাবে কমন এসেছে। দেখো SP ma'am class চ্যানেলের প্রথম পথ চলা শুরুর প্রথম যে ভিডিও সেটা ছিল 2024-এর মাধ্যমিক পরীক্ষায় 5 মার্কের প্রশ্নের সাজেশানের ভিডিও। সেই ভিডিওতে প্রথমে তোমাদের আজকে যে প্রশ্নটা এসেছে, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো, এই প্রশ্নটা কিন্তু ওই সাজেশানে ছিল। তাহলে তোমাদের প্রথম প্রশ্নটাই কমন। এরপরে দেখো, তারপরে যে সেটাও পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো, এই প্রশ্নটাও তোমাদের সাজেশানের মধ্যেই ছিল। তাহলে প্রাকৃতিক ভূগোলের প্রথম যে দুটো প্রশ্ন তোমাদেরকে লিখতে হয়েছে, দুটো প্রশ্নই 5 মার্কের দুটো প্রশ্নই কিন্তু কমন। এর পরের দুটোকে ছেড়েই দিলাম। তারপরে দেখো আঞ্চলিক ভূগোল, আঞ্চলিক ভূগোল থেকেও তোমাদেরকে দুটো প্রশ্ন লিখতে হয়, সেটাও দেখে নাও কিভাবে কমন এসেছে। আঞ্চলিক ভূগোলের জন্য যে প্রথম যে প্রশ্নটা তোমাদের এসেছে, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ও ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো, এই প্রশ্নটা তোমাদের সাজেশনে ছিল না। কিন্তু দুইয়ের যে প্রশ্নটা এসেছে, অর্থাৎ ভারতে ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করো, এই প্রশ্নটা তোমাদের সাজেশনে কিন্তু ছিল। তাহলে এই প্রশ্নটাও কমন। এরপরে দেখো তিনের যে প্রশ্নটা, ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো বা ব্যাখ্যা করো, এই প্রশ্নটাও সাজেশনের মধ্যেই ছিল। তাহলে দেখো আঞ্চলিক ভূগোলের দুটো প্রশ্ন তোমাদের লিখতে হয়েছে, দুটো প্রশ্নই কিন্তু কমন, দুটো প্রশ্নই এই চ্যানেলের পক্ষ থেকে কিন্তু সাজেশন হিসেবে বলা হয়েছিল। আর 4 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা বলা হয়নি। তাহলে তোমাদের লেখার যে 5 মার্কের জন্য যে চারটে প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের দুটো আর আঞ্চলিক ভূগোলের দুটো, চারটে প্রশ্নই কিন্তু তোমরা একেবারে কমন পেয়ে গেছো।
এইবার দেখে নাও তোমাদের চ বিভাগে ম্যাপ পয়েন্টিং হিসেবে যেগুলো এসেছে তার মধ্যেও সাজেশান অনুযায়ী কতটাই কমন এসেছে। দেখো প্রথম যেটা ছিল মেঘালয় মালভূমি, এটা তোমাদের সাজেশানে ছিল না, কিন্তু দ্বিতীয় প্রশ্ন হিসেবে যেটা ছিল মালাবার উপকূল, এটা কিন্তু সাজেশানে ম্যাপ পয়েন্টিং করতে বলা হয়েছিল, সাজেশান ছিল, সুতরাং এটা তোমাদের কমন। 3 নম্বরে আছে নর্মদা নদী, এটাও তোমাদের কমন। 4-এ ছিল শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা ছিল না, কিন্তু 5-এ যেটা আছে একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, এটাও সাজেশানের মধ্যেই ছিল। আবার 6-এ দেখো ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, এটাও ছিল। 7 নম্বরে পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, এটাও সাজেশানের মধ্যেই ছিল। 8 নম্বরে তোমাদের এসেছে উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র, এটা সাজেশানে ছিল না। 9 নম্বরে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, এটা কিন্তু তোমাদের সাজেশানে ছিল। আর একেবারে শেষে অর্থাৎ 10 নম্বরে যেটা বেঙ্গালুরু, এটাও সাজেশানের মধ্যেই ছিল।
তোমরা নিশ্চয়ই প্রত্যেকে মিলিয়ে নিয়েছো আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে, কারণ তোমরা যারা চ্যানেলটাকে ফলো করেছো তারা তো সেই সাজেশান অনুযায়ী নিশ্চয়ই পড়াশোনা করেই পরীক্ষা দিতে গেছিলে। তো তোমরা তো দেখেই নিলে কিভাবে 100% কমন এসেছে, সেই অনুযায়ী তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই খুব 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 ভালো হয়েছে। এর পরবর্তী যে বিষয়গুলো তোমাদের আছে এখনও বাকি, তার জন্য প্রস্তুতি নিতে থাকো আর খুব ভালো করে বাকি পরীক্ষাগুলোও দিয়ে দাও, বাকি বিষয়গুলোকেও সুন্দরভাবে পরীক্ষা দিয়ে দাও, তাহলেই একটা সামগ্রিক যে মূল্যায়ন সেটাও তোমাদের খুব ভালো হবে। সকলে খুব ভালো থাকো, পরের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, সুস্থ থাকো।